কাম করি। হ্যাঁ, ছোট বাচ্চা চোখে দেখে না। ছোট বাচ্চা যদি চোখে দেখতো তাহলে তো আমার বিয়াই করাইতো। ছোট বাচ্চা চোখে দেখে না, ছোট বাচ্চা কানা হয়েছে। কানা না হইলে আমার নালা বলা বলে বিয়ার বয়স নাই। হ্যাঁ, আমার ছোট কইনা বিয়া করে বলা হানার বাপ হয়ে গেছে, আর আমি দাড়ি মুছ হয়ে গেল গা, আমার বাবা বিয়া করে না। ফকিনি করে ফকিনির ভূত, ফকিনির ভূতের কইলাম যে আমার বিয়া করা, ছোট বাচ্চা আমার বিয়া করা না, তা করে লো বিয়া। আহ, কি কাম করি গ জিরাই।
গেদাটা সেই সকালে বাইর থেকে আইছে, সারাদিনের খবর নাই, দুপুরে খাবারও যায় নাই। পোলাটা বিয়া বিয়া করে মাথাটা আর নষ্ট করে আলাইলো। এ গেদা, গেদা।
আর ফকিনির পুত আর আমার আর সময় পেল না, একটা বিড়ি ধরাইছি, এখন আইছে ফকিনির পুত। আমি সারাদিন ধরে কাম করতে আমি তো দূরে খাই নাই, ছোট বাচ্চারই খেল নাই তো, আমার তো বিয়া করাবো, কুত্তার বাচ্চার হ্যাঁ খেল নাই কা। এখন আইছে তোর ফেরা যে গেদা কুনু রে, গেদা কুনু।
এ গেদা, এমপি আয়, এমপি আয়, সুখবর আছে।
কি সুখবর?
আর চিন্তা করে মাথা নষ্ট করে না গোনা।
কি চিন্তা মাথা নষ্ট করো না?
পাত্রী দেখছি।
হ্যাঁ?
পাত্রী দেখছি।
কার নিগা?
তোমার নিগা।
আমার নিগা?
হ্যাঁ।
তাহলে আমার বিয়া করা যাবো।
আরো সমস্যা আছে একটু।
কি সমস্যা?
একটু সমস্যা আছে, আমি কই ওটা বুঝবা।
আবার কি সমস্যা?
হালকা একটু সমস্যা।
আমি তো ভাই যামগা।
না ও ভাই ঠিক আছে।
আমি ভাই যামগা।
পালগা ফোলা পাত্রী দি নাই এটা, পাও নাই এটা।
হ্যাঁ?
পাও নাই।
এটা কি কও?
এ হো না আবার ওই জম্পি যা।
আমি ঠ্যাং ছাড়া বিয়া করবো।
ঠ্যাং ছাড়া করবি, কোনো অফার আছে, ভালো অফার আছে।
ঠ্যাং চারটা ধরেই আছে।
আমি কই আহারি আগে, কই আহারি ভালো অফার আছে।
কি অফার?
টাকা দিব 20 লাখ। 20 লাখ।
20 লাখ?
হ্যাঁ। গাড়ি দুবেলা।
হ্যাঁ?
R15।
এ হালার পুত মাইছে মান বিয়া করে হারলো।
যাই খারো।
না রে, মাই।